এই পর্বে আমরা স্কুল পর্যায়ের 18তম শিক্ষক নিবন্ধনের ইংরেজি অংশ নিয়ে আলোচনা করব। তা দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি পাস আউট মিন্স। তা পাস আউট বলতে বোঝা যাচ্ছে অজ্ঞান হয়ে যাওয়া। তাহলে এটা বলতে আমাদের এই চারটা অপশনের ভিতর কোনটা আছে সেটি হচ্ছে আমাদের খুঁজে বের করা লাগবে। তো দেখো, প্রথম অপশনে বলা আছে কি ডাই। ডাই মানে কি মৃত্যুবরণ করা। অজ্ঞান হয়ে যাওয়ার মৃত্যুবরণ করা তো এক না, তাহলে পাস আউট মিন্স ডাই আমাদের হবে না। দেখো ফেইন্ট, ফেইন্ট শব্দের অর্থ কি অজ্ঞান হয়ে যাওয়া অথবা দুর্বল হয়ে যাওয়া, তাহলে pass out means faint. Disappear মানে কি অদৃশ্য, এটাও হবে না। ক্রস মানে কি অতিক্রম করা, এটাও হবে না। তাহলে আমাদের অ্যান্সার করলাম 51-র খ। দেখো 52-তে কি বলা আছে, the police is looking dash the murder. এখানে মার্ডার হবে, ভুলে মাদার দেওয়া। তো দেখো the police is looking হবে কি ইনটু, কারণ পুলিশ কি করে তদন্ত করে, আর লুকের সাথে যখন আমাদের ইনটু হয় তখন তার অর্থ দাঁড়াচ্ছে তদন্ত করা। লুকের সাথে যদি আমাদের অ্যাট হয় তার অর্থ দাঁড়াচ্ছে তাকানো, লুকের সাথে যদি ফর হয় তার অর্থ দাঁড়াচ্ছে পরীক্ষা করা, আর লুকের সাথে যদি আমাদের আফটার হয় তার অর্থ দাঁড়াচ্ছে দেখাশোনা করা। তো দেখো এরপর 53-তে আসি, the phrase man of parts means. তাহলে ম্যান অফ পার্টস বলতে কী বোঝায় সেটা আমাদের জানতে হবে। ম্যান অফ পার্টস মিনস হচ্ছে প্রতিভাবান মানুষ। তা দেখো এখানে অনেস্ট, অনেস্ট আর প্রতিভাবান মানুষটা একই না। সিনসিয়ার মানে আন্তরিক, আন্তরিক আর প্রতিভাবান মানুষটা একই না। ট্যালেন্ট, এটাই হবে আমাদের অ্যান্সার। ট্যালেন্ট মানে কি প্রতিভাবান। ওর্থলেস মানে কি মূল্যহীন, এটাও আমাদের হবে না। দেখো 54-তে কি বলা, select the same meaning dash pragmatic. প্যারাগমেটিকের same meaning হচ্ছে তোমার খুঁজে বের করা লাগবে। তো দেখো প্যারাগমেটিক শব্দ অর্থ হচ্ছে ব্যবহারিক, তাহলে সিনোনিম হবে কি প্র্যাকটিক্যাল। তাহলে আমাদের 54 অ্যান্সার হবে গ। ওয়েস্টফুল, ওয়েস্টফুল তো আমাদের হবে না, ওয়েস্টফুল মানে কি আমাদের অপব্যয়ী। প্রোডাক্টিভ মানে কি ফলপ্রসূ, আর এখানে ফুসি বাকি আছে, ফুসি মানে হচ্ছে অস্থির। তাহলে এখানে প্যারাগমেটিকের সাথে মানে ব্যবহারিকের সাথে একটা ওয়ার্ড মিলে, সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল। তো দেখো 55-তে কি বলা, অ্যান্টোনিম অফ অ্যালি is. তাহলে অ্যান্টোনিম বের করা লাগবে অ্যালির। তাহলে অ্যালি মানে কি সেটা আমাকে জানতে হবে না। অ্যালি শব্দের অর্থ হচ্ছে আমাদের মিত্র, সহযোগী বা বন্ধু। এর সিনোনিম কলাম ফ্রেন্ড, এটা কলাম অ্যালির অ্যান্টোনিম না। চাইল্ড মানে কি শিশু, তাহলে তো হবেই না। কঙ্গেস্ট, কঙ্গেস্ট শব্দের অর্থ কি ঘনবসতিপূর্ণ, এটা আমাদের হবে না। তো এখানে অ্যালি আছে না, তাহলে অ্যালি মানে কি যেহেতু আমাদের বন্ধু, তাহলে এর বিপরীত কি হবে শত্রু, তাহলে আমাদের অ্যান্সার হবে কি এনিমি। তাহলে আমাদের 55-এর অ্যান্সার হবে ঘ। দেখো 56-তে কি বলা, had I the wings of a bird make it assertive. এটা হচ্ছে এক্সক্লেমেটরি সেন্টেন্সে আছে, একে আমাদের অ্যাসার্টিভ করতে হবে। তাহলে দেখো হ্যাডের পরিবর্তে জাস্ট তুমি হচ্ছে I wish বসিয়ে দেবা। হ্যাড অথবা যদি ইফ থাকে তখন তুমি কি বসাবা, I wish বসাবা। এরপরে আই আনবা, এই হ্যাডটা আবার নিয়ে আসবা, I had the wings of a bird. তাহলে 56 অ্যান্সার হবে কত আমাদের ক।
দেখো 57-তে বলা আছে he got dash his illness in 2 weeks। তো মনে রাখবা গেট ওভার শব্দের অর্থ হচ্ছে কাটিয়ে ওঠা। তাহলে হি যেহেতু এখানে গট ওভার হবে, গট ওভার মানে কি কাটিয়ে উঠেছিল, তাহলে he got over his illness in 2 weeks, এর বাংলা অর্থ দাঁড়াচ্ছে কি সে 2 সপ্তাহের মধ্যে এসে তার অসুখ থেকে কাটিয়ে উঠেছিল। তাহলে আমাদের অ্যান্সার হবে কি ঘ। দেখো 58-তে কি বলা, my uncle arrive while I cook the dinner। তাহলে এখানে মনে রাখবা হোয়াইল অথবা হোয়েন যদি থাকে, এক পাশে যদি পাস্ট ইনডিফিনিট থাকে অপর পাশে পাস্ট কন্টিনিউয়াস হবে, আর এক পাশে যদি পাস্ট কন্টিনিউয়াস থাকে অপর পাশে পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে কি এখানে কাল my uncle arrive, তার মানে কি পাস্ট ইনডিফিনিট দিয়ে আছে, তাহলে অপর পাশে হবে কি পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে 58 অ্যান্সার হবে আমাদের কত ঘ। দেখো 59-তে কি বলা আছে, he advise me dash smoking। তো মনে রাখবা কি গিভ আপ শব্দের অর্থ হচ্ছে কি কোনো অভ্যাস ছেড়ে দেওয়া। তাহলে he advise me give up smoking মানে সে আমাকে উপদেশ দিয়েছিল তোমার স্মোকিং ছেড়ে দিতে। তার টু গিভ আপ মানে হচ্ছে মূলত ছেড়ে দেওয়া। তাহলে আমাদের অ্যান্সার হবে কত 59-এর খ। 60-এ কি বলে দেখো, there is dash tea in cup। তো এখানে দেখো টি হচ্ছে আমাদের আনকাউন্টেবল নাউন, আর খুবই সামান্য অর্থ বোঝাতে আমাদের ভেরি লিটিল ব্যবহৃত হয় আর নাহলে ভেরি ফিউ ব্যবহৃত হয়। তো দেখো টি যেহেতু আনকাউন্টেবল নাউন, আনকাউন্টেবল নাউনের পূর্বে লিটিল বসে, আর কাউন্টেবল নাউনের ক্ষেত্রে আমাদের ফিউ বসে। যদি আমাদের ফ্রেন্ড থাকতো সেটা কি কাউন্টেবল নাউন, তখন আমরা ফিউ বসাতাম। যেহেতু এখানে টি দিয়ে আছে তার মানে এটা হচ্ছে আনকাউন্টেবল নাউন, তাই আমাদের এখানে হবে হচ্ছে ভেরি লিটিল। তাহলে 60-এর অ্যান্সার হবে কত ক। দেখো 61-তে বলা আছে কি the old lady can not help dash a cup of tea। তো মনে রাখবা কোনো একটা সেন্টেন্সে যদি can not help, with a view to, look forward to, addicted to এগুলো আসে, তারপরে জাস্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দেবা। তো দেখো একটা মাত্র অপশনে জাস্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত করা আছে, তাই আমাদের অ্যান্সার হবে কত ঘ। টু টেকিং কিন্তু হবে না, কারণ এখানে প্রিপোজিশন আইনে ভার্বের সাথে আইএনজি যুক্ত করা হয়েছে, আর টু এর পর এমনিতেও কারণ ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় না, টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। যদিও আমরা মনে রাখবো কি can not হেল্পের পর হচ্ছে জাস্ট ভার্বের সাথে আইএনজি যুক্ত করবো। তাহলে 61 অ্যান্সার কি ঘ। তো দেখো 62-তে বলা কি a true patriot can die his country। তা দেখো a true patriot can die for his country, কারণ কি একজন সত্যিকারের যে দেশপ্রেমিক লোক সে তার দেশের কারণে সে মারা যায়। ডাই ফর মানে কি কোনো কারণে মারা যাওয়া, আর ডাই অফ, ডাই অফ শব্দের অর্থ হচ্ছে রোগে মারা যাওয়া। তাই একটা সত্যিকারের দেশপ্রেমিক রোগে মারা যাবে এমন কলম কোনো কথা নেই। ডাই ইন মানে কি দুর্ঘটনায় মারা যাওয়া, আর ডাই বাই মানে কি কোনো কিছুর দ্বারা মারা যাওয়া। তো দেখো আমাদের সব দিক থেকে বিবেচনায় 62 অ্যান্সার হবে ডাই ফর।
দেখো 63তে কি বলা আছে, what is lotted can not be blotted. এক্ষেত্রে আমাদের অ্যাক্টিভ করতে হবে, মানে ভাগ্যের লিখন নাহি যায় খণ্ডন, তাই না? এক্ষেত্রে আমাদের অ্যাক্টিভ ভয়েস করতে হবে। তা দেখো এখানে আমাদের কলাম এই যে what is lotted, এইটুকু হচ্ছে কলাম আমাদের subject, can not be blotted এটা হচ্ছে আমাদের ভার্ব। এই বাক্যে কিন্তু কোনো অবজেক্ট নেই, তাহলে আমাদের যেহেতু অ্যাক্টিভ করতে হবে তাহলে প্যাসিভ বাক্যের অবজেক্টই কলাম আমাদের অ্যাক্টিভ বাক্যের সাবজেক্ট হবে। তা দেখো যেহেতু আমাদের নেই, আর ভাগ্যের লিখন মানে কি আমাদের কথাই বলা আছে, আমাদের ভাগ্যের লিখন আমরা খণ্ডন করতে পারবো না বা মুছে ফেলাতে পারবো না, তাই আমরা অবজেক্ট হিসেবে উই ধরে নিছি, আর ওই অবজেক্ট উইটাই কলাম আমাদের অ্যাক্টিভ ভয়েসের সাবজেক্ট হবে। তাহলে আমরা আনবো কি ওই। তারপর দেখো এই পরের অংশটুকু নিয়ে আমরা কাজ করবে we can not, এটুকু আমরা নেব। আর প্যাসিভ ভয়েসে তো আমরা বি নিয়ে আসি আর ভি থ্রি নিয়ে আসি, তাহলে বি উঠে যাবে আর ভি থ্রির জায়গায় আমাদের জাস্ট বেস ফর্ম বসবে, তাহলে we can not blot. তাহলে দেখো এইখানে আমাদের গ নম্বর অপশনও এটা দেওয়া নেই, ঘ নম্বর অপশনও দেওয়া নেই, আর বাকিগুলো কলম আমাদের চেক না করলেও হচ্ছে। তারপর আমরা বলি দেখো এই যে হট বসাবা, তারপর প্রথমটুক বসাবা, এরপর হচ্ছে আমরা আবার সাবজেক্ট নিয়ে আসবো, যেহেতু উইটাকে আমরা সাবজেক্ট ধরেছি উই নিয়ে আসবো। তারপর তুমি হচ্ছে মাস্ট বসাবা, তারপরে এই যে বি প্লাস ভি থ্রি আছে না, বি তো উঠে যাবে মানে ইসটা উঠে যাবে, আর লটের এই ভি থ্রিটা উঠে জাস্ট এর বেস ফর্ম বসাবে, এটা হচ্ছে লট। তাহলে আমাদের 63 অ্যান্সার হবে কত, খ। দেখো 64তে কি দিয়ে আছে, Lingua franca means. Lingua franca means বলতে কি বোঝায়, মানে বহুভাষীর ভিতরে যে সাধারণ ভাষার মাধ্যমে তাদের ভিতরে যোগাযোগ স্থাপন করা হয় তাকে বলা হয় কি লিঙ্গুয়া ফ্রান্সা। তার মানে এটা মিনস হবে হচ্ছে কমন ল্যাঙ্গুয়েজ। তাহলে 64 অ্যান্সার হবে কত, ক। দেখো মেড ইন স্পিচ তো আমাদের হবে না, মেড ইন স্পিচ মানে কি প্রথম বক্তৃতা, তারপর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে দ্বিতীয় ভাষা, এরকম হবে না। মাদার ল্যাঙ্গুয়েজ মানে কি মাতৃভাষা, এটাও আমাদের হবে না। তাহলে lingua franca means common language. দেখো 65তে কি বলা, the work is to be dash immediately. তাহলে এখানে আমাদের কি হবে, তা দেখো এখানে টু বি আছে না, টু বির পরে ভার্বের সাথে জাস্ট ভি থ্রি বসিয়ে দেবা, তাহলে টু বি ডান হবে আমাদের। টু যদি শুধু থাকতো তাহলে বললাম ভার্বের বেস্ট ফর্ম বসাতাম, মানে টু do হতো। যেহেতু টু বি আছে তাহলে এরপর আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসিয়ে দেবো। তো দেখো 66তে কি বলা, the word garrulous means. Garrulous বলতে কি বোঝায় সেটা তো আমাকে জানতে হবে। গ্যারোলাস বলতে বোঝায় যাচ্ছে বেশি কথা বলা। তা দেখো টকিং টু মাচ, তাহলে 66 অ্যান্সার হবে কত আমাদের গ। ওয়ার্ডলেস মানে কি মূল্যহীন, টকিংলেস মানে কি কম কথা বলা, স্পেসলেস মানে কি বক্তৃতাহীন, এটা তো হবে না। তাহলে টকিং টু মাচ মানে হচ্ছে কি বেশি কথা বলা। তাহলে আমাদের অ্যান্সার হবে কত, ঘ।
তো দেখো 67-তে কি বলা আছে? কিছু করার আগে ভালো করে ভেবে নিও, তার মানে এটা কি হবে? লুক বিফোর you leap. এটা হলো আমাদের একটা ইডিয়ম ফ্রেজ, মানে ভাবিও করিও কাজ, করিও ভাবিও না। তাহলে 67 অ্যান্সার হবে কত আমাদের ঘ। দেখো 68-তে কি বলা আছে? What parts of speech is word fatherly. এখানে দেখো নাউনের সাথে এলয় যুক্ত আছে, আর নাউনের সাথে যদি এলয় যুক্ত থাকে আমরা চোখ বন্ধ করে অ্যাডজেক্টিভ বলে দেব, আর যদি ভার্বের সাথে এলয় থাকতো তখন না আমরা অ্যাডভার্ব বলতাম। তো দেখো 69-এ কি বলা আছে? Your clock has run. দেখো রান ডাউন শব্দের অর্থ কি? অচল হয়ে যাওয়া বা অকেজো হয়ে যাওয়া। তাহলে your clock has run down মানে তোমার ঘড়ি অকেজো হয়ে গেছে। তাহলে 69 অ্যান্সার হবে কত আমাদের গ। দেখো 70-এ কি বলা? The noun form of approve is, তার মানে অ্যাপ্রুভের নাউন ফর্ম আমাদের বের করতে হবে। তা দেখো অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ শব্দের অর্থ কি? অ্যাপ্রুভ শব্দের অর্থ হচ্ছে সমর্থন করা। তাহলে এটা কিসে আছে? আমাদের ভার্বে আছে। তাহলে নাউন ফর্ম আমাদের বের করতে হবে অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভাল হচ্ছে তার নাউন ফর্ম মানে সমর্থন বা অনুমোদন। আর অ্যাপ্রুভ, অ্যাপ্রুভনেস, অ্যাপ্রুভাল এগুলো হচ্ছে আমাদের সাধারণত ব্যবহৃত হয় না। তারপর যদি তুমি বের করতে চাও যে অ্যাডজেক্টিভ কী হবে, অ্যাপ্রুভড মানে এর সাথে জাস্ট তুমি ডি যোগ করে দেবা অথবা অ্যাপ্রুভিং, তখন হচ্ছে অ্যাপ্রুভের তুমি অ্যাডজেক্টিভ পেয়ে যাবা। এরপর আমরা তো বললাম যে ভার্ব হচ্ছে অ্যাপ্রুভ আর অ্যাপ্রুভাল হচ্ছে নাউন, তাহলে আমাদের অ্যাডভার্ব কোনটা হবে? অ্যাডভার্ব হবে কি অ্যাপ্রুভ, BEDLY হবে, অ্যাপ্রুভেডলি। তাহলে আমাদের 70-এর যেহেতু এখানে বলেছে the noun form of approve is, তাহলে অ্যান্সার হবে কত? অ্যাপ্রুভাল। দেখো 71-এ কি বলা হচ্ছে? লাইনটি কেটে দাও, পেন থ্রো the line, কারণ পেন থ্রো মানে কি? কেটে দেওয়া। তাহলে পেন থ্রো the line মানে কি? লাইনটি কেটে দাও। তো দেখো 72-এ কি বলা আছে? Metro rails is one of the greatest achievement of Bangladesh, find out the correct sentence. এখানে ফার্স্ট ভুল করে লেখা। তো দেখো এখানে মোটামুটি বোঝা যাচ্ছে ওয়ান অফ the যেহেতু দিয়ে আছে আর এখানে গ্রেটেস্ট দিয়ে আছে, তার মানে এটা কি সুপারলেটিভ ডিগ্রি। আর এই চারটা অপশন যদি তুমি ভালো মতো দেখো তাহলে দেখবে কি ভেরি ফিউ বা নো আদার এগুলো দেওয়া আছে, তার মানে এখানে পজিটিভ ডিগ্রি করা হয়েছে। দেখো ওয়ান অফ the থাকলে আমাদের কি হবে? ভেরি ফিউ হবে। দি যদি থাকতো তখন আমরা নো আদার আনতাম। তাহলে একটা মাত্র অপশনে ভেরি ফিউ আছে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পুরোটুকু কিন্তু আমাদের করাও লাগছে না। দেখো 73-এ কি বলা? The synonym of franchise is. Franchise বলতে কি বোঝায়? নাগরিকের অধিকার। তার চার্টার, চার্টার শব্দের অর্থ কি? সনদপত্র। লাইসেন্স মানে কি? অনুমতিপত্র। প্রিভিলেজ, প্রিভিলেজ মানে কি? বিশেষ সুবিধা বা অধিকার। তাহলে ফ্রাঞ্চাইজ is privilege, তাহলে এটা হচ্ছে তার synonym. All of the above এটা তো হবেই না, কারণ সবগুলো সঠিক নয়। দেখো 74-এ কি বললাম? Choose the direct speech of the sentence she told me stand up. তাহলে মনে রাখবা যদি কোনো সেন্টেন্সে টোল্ড মি থাকে তখন আমাদের সেইড টু মি হবে, তাহলে she said to me. তারপর এই যে টু আছে না, এই টুটা আমাকে উঠে যাবে, তাহলে he said to me stand up. তাহলে 74-এর অ্যান্সার হবে তো আমাদের ঘ।
দেখো 75-এ কি বলা, he said that he dash the previous day. তাহলে এখানে আমাদের কি হবে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো এখানে সেইড that আছে না, এখানে হবে কি হ্যাড কাম, কারণ কি এখানে দেখো the previous day দেওয়া আছে দিন, তাই না? এখানে সেইড that দেওয়া আছে, তাহলে এখানে যেহেতু সেইড that দেওয়া আছে তার মানে কি এটা পাস্টের ঘটনা, তাহলে হি আছে না, এরপরে হচ্ছে তোমার হ্যাড প্লাস V3 হবে, তাহলে হ্যাড কাম হবে আমাদের।